আশা করি সব ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে তোমাদের সামনে ইউটিউব লাইভ থেকে আসলাম যে কিছু টিপস নিয়ে। যেমন আমি ব্যাংকিং রিলেটেড এবং টেকনিক্যাল রিলেটেড নিয়ে কিছু ভিডিও বানাই এবং ফেসবুক পেজটাও আমি এই নামে, যে Aftab bhaijann youtube চ্যানেলের যে নাম আছে সেই নামে ফেসবুক পেজও আছে আমার, অবশ্যই আপনারা দেখতে পাবেন। তবে টিপসটা হলো, যদি মানে কেউ কিচ্ছু জানার থাকে তো অবশ্যই আমার ফেসবুক পেজে এবং আমার ইউটিউব লাইভে মাধ্যমে এবং আমার এই যে ব্যাংক রিলেটেড নিয়ে যেগুলো ভিডিও আছে অবশ্যই নিচে কমেন্ট করবো। নিচে যদি কমেন্ট করো তো অবশ্যই এই ব্যাপারে আমি তোমাদের সাথে ডাইরেক্টলি কথা বলবো। আর আমার যে ভিডিওর ইনফরমেশনে গেলে অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার পাইবা এবং ওখান থেকে আমার হোয়াটসঅ্যাপে কমেন্ট করলে অবশ্যই আমি রিপ্লাই দিব। আর ব্যাংক রিলেটেড নিয়ে, এসবিআই ব্যাংক রিলেটেড নিয়ে বেশিরভাগ ভিডিও আমার, তার লাগে আমি একজন এসবিআই ব্যাংকের কর্মকর্তা, যার কারণে এই ব্যাপারে অভিজ্ঞতা আমার একটু বেশ আছে। অবশ্যই আমি তোমাদের কিছু ফল্ট হইলে আমি দেব। তবে আজকে আমি বলবো যে আমাদের গ্রামের কিছু সংখ্যক মানুষের আধার কার্ডের সমস্যা, যে আধার কার্ডে ফিঙ্গার দিয়েছেন এনআরসিতে, আর যার কারণে এখন আধার কার্ড নতুনভাবে অ্যাপ্লাই করতে পারছেন না এবং জিরো ব্যালেন্সের অ্যাকাউন্ট সিএসপিতে খুলছেন, আর সেখানে আধার কার্ড ফিঙ্গার না শো করলে আপনার টাকা উইথড্র হচ্ছে না। তো কীরকমভাবে উইথড্র করবেন আমি একটা জিনিস বলে দিই আপনাদেরকে। আপনারা যেহেতু আধার কার্ড নাই, তো আপনি একটা কোর্ট এফিডেভিট নিয়ে আসবেন। মানে এখানে বলবেন যে আমার আধার কার্ডটা নাই, এনআরসির কারণে আমার আধার কার্ডটা এখনও মানে ফিঙ্গারটা শো করছে না, যার কারণে ব্লক হয়ে আছে এবং আমার এখন টাকার আর্জেন্ট, মনে করো আমি টাকা উঠাতে হবে। তো এইরকমভাবে মানে একটা কোর্ট এফিডেভিট নিয়ে এবং আপনার গ্রামের যে লিডার আছে, যেমন মেম্বার পঞ্চায়েত এবং একটা গভর্নমেন্ট এমপ্লয়ি, যেমন মাস্টার, স্কুলের হেডমাস্টার এবং মাস্টার, ওদের সাইন সিগনেচার এবং সিল এবং আপনার জেলা শাসক যারা আছে মেম্বার পঞ্চায়েত, ওদের সাইন সিগনেচার এবং সিল নিয়ে আপনারা ব্যাংকে যদি এই লেটারটা জমা দেন দিয়ে এবং ব্যাংকের ম্যানেজারের সাথে মানে জিনিসটা ভালোভাবে ডিসকাস করেন, তো অবশ্যই আপনারা টাকা উইথড্র করতে পারবেন।
আর যদি তোমার সেভিং অ্যাকাউন্ট থাকে তাহলে তো আর আধার কার্ড থাকেও না যদি তোমার, বা কোনো অসুবিধা থাকে, বা এবং প্রথমে আধার কার্ড আসার প্রথমে তুমি অ্যাকাউন্ট করেছো সেভিং অ্যাকাউন্ট, তুমি এখানে চেকের মাধ্যমে পয়সা উঠাতে পারবে। আরও মানে এই ব্যাপারে বিভিন্ন ধরনের মানে আমি টিপস দিব আপনাদেরকে। তো আপনারা অবশ্যই আমাকে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাকে জানাবেন যে কোন ধরনের মানে টিপসটা জানতে চান। আর আজকে আমি ইউটিউবে লাইভে আসলাম সামান্য সময়, আর নতুবা মানে ইউটিউবে লাইভে আরও এরকমভাবে কথা বলবো আগামীতে, যাতে আপনারা কমেন্ট করবেন আমাকে কোন বিষয় নিয়ে জানতে চান, অবশ্যই আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। আর খাস করে আমার এই ইউটিউব চ্যানেলের মাঝে ব্যাংকিং রিলেটেড অনেক ভিডিও আছে। বিগত একটা ভিডিওর আগে, বিগত একদিন আগে মানে আমি একটা ভিডিও আপলোড করেছি যে হোয়াটসঅ্যাপ ব্যাংকিং নিয়ে, হোয়াটসঅ্যাপ ব্যাংকিংয়ে মানে কীরকমভাবে লগ ইন করবেন এবং কীরকমভাবে হোয়াটসঅ্যাপে তোমার মিনি স্টেটমেন্টগুলো চেক করবেন। এখানে আদার্সের আরও অপশন আছে, সেই ব্যাপারে আমি অন্যদিন আর একটা ভিডিও আপলোড করবো, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। দ্বিতীয় নম্বর মাত হলো, কয়েকদিন আগে মানে আমি আর একটা ভিডিও আপলোড করেছি যে প্যান কার্ড না থাকলে তুমি কীরকমভাবে ব্যাংকে অ্যাকাউন্ট ওপেনিং করবেন এবং ফর্ম 16 এবং ফটকা ফর্ম কাকে বলে। তো সেই বিষয় নিয়ে আমি একটা ভিডিও আপলোড আছে আমার এই পেজের মাঝে, অবশ্যই তো আপনারা এই চ্যানেলের মাঝে আপনারা দেখতে পাবেন, এবং আমার ফেসবুক পেজেও মানে এই ধরনের ভিডিও আছে অনেক, অবশ্যই আপনারা দেখতে পারবেন। তো আশা করি জিনিসটা বুঝতে পারছেন। আর আজকে না হয় এতটুকু কথা বললাম আপনাদের সামনে। সব ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ, দেখা হবে নেক্সট ডে।